নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বিশেষ এক ধরনের নকশি কাঁথার কাজ দেখাবো। এই কাঁথাটি দেখুন, এর নকশাটা একদম নিখুঁত, অনেকটা মেশিনে তৈরি করা নকশার মতো। পুরো কাঁথা জুড়ে ছোট ছোট ঘর করা আছে, যা একে দারুণ একটি রূপ দিয়েছে। এই কাজগুলো আমি নিজে হাতে সেলাই করছি। দেখতে মেশিনের ফিনিশিং মনে হলেও এর পেছনে অনেক ধৈর্য ও পরিশ্রম রয়েছে। আপনারা জানেন যে এই ধরনের জ্যামিতিক ঘর করা নকশাগুলো সাধারণত বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বর্ডার সংলগ্ন এলাকায় খুব বেশি জনপ্রিয়। সেখানকার মানুষ এই ধরনের নিখুঁত ও ঘন সেলাইয়ের কাঁথা খুব পছন্দ করেন। তবে আমাদের অঞ্চলে এই সাধারণ সুতোর নকশার চাহিদা কিছুটা কম। আমাদের এলাকায় মানুষ এমব্রয়ডারি করা নকশি কাঁথা বেশি পছন্দ করেন। বিশেষ করে লঙ্কা ফুল, গোলাপ ফুল বা কদম ফুলের নকশা করা কাঁথার এখানে খুব কদর। ইদানিং লঙ্কা ফুল আর গোলাপ ফুলের নকশাটাই সবচেয়ে বেশি চলছে। এমনকি আগে আনারসের নকশাও খুব চলত। আমি এই নকশাটি পরীক্ষামূলকভাবে তৈরি করে দেখলাম। যদিও আমাদের এখানে এর চাহিদা কিছুটা কম, কিন্তু কাজটা দেখতে অত্যন্ত সুন্দর। আপনারা যারা এই ধরনের কাজ পছন্দ করেন বা করতে চান, তারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই নকশাটি আপনারা চাইলে মেশিনেও করতে পারেন, আবার হাতেও সেলাই করতে পারেন। তবে মেশিনে করলে সেলাইটা খুব সুন্দরভাবে বসে থাকে, যা হাতে করলে হয়তো অতটা টানটান হয় না। আজকের এই নতুন কাজ এবং আমার অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন এবং পাশে আছেন তাদের জানাই অনেক ধন্যবাদ।